ইন্দিরা অনুপস্থিত। তৃতীয় রীতি বুরকাই, আমাদের তিন কন্যা, প্রথম দ্বিতীয় তৃতীয়, ওকে দেওয়া হচ্ছে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য এই বইটি। আচ্ছা, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে প্রথম অঙ্কিতা মণ্ডল, দ্বিতীয় অহনা সিং, তৃতীয় অতনু দাস। এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক মাননীয় শ্রী কনক চন্দ্র দাস মহাশয়। মহান বিজ্ঞানী আইনস্টাইন দেওয়া হচ্ছে অঙ্কিতা মণ্ডলকে প্রথম সপ্তম থেকে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে। দ্বিতীয় অহনা সিং, ওকে দেওয়া হচ্ছে মাইকেল মধুসূদন জীবন ও সাহিত্য এই বইটি। এবং তৃতীয় অতনু দাস, ওকে দেওয়া হচ্ছে অমৃত পুরুষ যীশু খ্রিস্ট এই বইটি। আবৃত্তি কম্পিটিশন পঞ্চম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করছে স্নেহা দোলই, দ্বিতীয় অঙ্কিতা তিয়ারি এবং তৃতীয় দিশা মাইতি। তোমরা থাকলে মঞ্চে এসো। আমরা তোমাদের আগেই জানিয়েছিলাম, আজকেরও বারবার বিকেলে ঘোষণা করেছি, আজকে তোমাদের পুরস্কারগুলি প্রদান করা হবে। স্নেহা দোলই, অঙ্কিতা তিয়ারি এবং দিশা মাইতি, তোমরা থাকলে মঞ্চে এসো। নেহা, নেহা দোলই, আচ্ছা ঠিক আছে। আবৃত্তি প্রতিযোগিতা কবিতা ছিল অতি কিশোরের ছড়া সুকান্ত ভট্টাচার্যের, প্রথম নেহা দোলই। ওরাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ভকেশনাল বিভাগের শিক্ষক মাননীয় চিন্ময় মণ্ডল মহাশয়। ওকে দেওয়া হচ্ছে শিশু, রবীন্দ্রনাথের এই কাব্যগ্রন্থটি শিশু কাব্যগ্রন্থ। দ্বিতীয় অঙ্কিতা তিয়ারি আছে আছে। দ্বিতীয় দিশা মাইতি নেই। আচ্ছা, ষষ্ঠ শ্রেণীতে কবিতা ছিল সুকান্ত ভট্টাচার্যের অন্যতম কবিতা পুরনো ধাঁধা, পৌলমী কর প্রথম, দ্বিতীয় সৃজন মণ্ডল এবং তৃতীয় সুমন মাঝি। পৌলমী কর, সৃজন মণ্ডল এবং সুমন মাঝি, তোমরা এসো। পৌলমী কর প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বটকৃষ্ণ। পৌলমী কর, ওকে দেওয়া হচ্ছে ছোটদের তিন রসিকের গল্প এই বইটি। দ্বিতীয় সৃজন মণ্ডল, ওকে দেওয়া হচ্ছে ঈশপের গল্প এই বইটি। এবং তৃতীয় সুমন মাঝি, ওকে দেওয়া হচ্ছে তিন রসিকের গল্প। সপ্তম শ্রেণীতে কবিতা ছিল সুকান্ত ভট্টাচার্যের আরেকটি কবিতা চিরদিনে, প্রথম অরুণাভ পণ্ডা, দ্বিতীয় অহনা সিং, তৃতীয় অঙ্কিতা মণ্ডল। অরুণাভ পণ্ডা, অহনা সিং, অঙ্কিতা মণ্ডল, তোমরা মঞ্চে এসো। এদের হাতে পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের অন্যতম শিক্ষিকা মাননীয়া প্রতিমা গায়েন।
অরুণাভ পণ্ডা প্রথম আবৃত্তি প্রতিযোগিতায় নেই বোধ না, অনুপস্থিত, আসেন। দ্বিতীয় অহনা সিং, ওকে দেওয়া হচ্ছে কি বইটি? হ্যাঁ, ভূতের সেরা গল্প, গা ছমছম করা। দ্বিতীয় অঙ্কিতা মণ্ডল। তৃতীয় ওকে দেওয়া হচ্ছে বঙ্কিমচন্দ্রের কপাল কুণ্ডলা এই উপন্যাসটি। এরপরে অষ্টম শ্রেণী আবৃত্তি প্রতিযোগিতায় কবিতা ছিল রবীন্দ্রনাথের প্রতি। এই কবিতা আবৃত্তি করে প্রথম স্থান অর্জন করেছে সান্ত্বনা কর, দ্বিতীয় দীপান্বিতা প্রধান, তৃতীয় অর্পিতা পাল। মঞ্চে এসো। সান্ত্বনা কর, দীপান্বিতা প্রধান, অর্পিতা পাল, তোমরা মঞ্চে এসো। এদের হাতে বিজয়ের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের গবেষণা বিভাগের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, আমাদেরই ছাত্র স্নেহের সুকৃতি প্রধান। সান্ত্বনা কর অষ্টম শ্রেণী আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম, ওকে দেওয়া হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ এই গ্রন্থটি। দ্বিতীয় দীপান্বিতা প্রধান, ওকে দেওয়া হচ্ছে আরেকটি উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ। এবং তৃতীয় অর্পিতা পাল, ওকে দেওয়া হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস পল্লী সমাজ। নবম শ্রেণী আবৃত্তি প্রতিযোগিতার কবিতা ছিল ছাড়পত্র। প্রথম রিক্তা দাস অধিকারী, দ্বিতীয় অন্বেষা সামন্ত, তৃতীয় সঞ্চয়িতা জানা। মঞ্চে এসো। রিক্তা দাস অধিকারী, অন্বেষা সামন্ত এবং তৃতীয় সঞ্চয়িতা জানা, মঞ্চে এসো। এদের হাতে পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের চিন্ময় বাবু। রিক্তা দাস অধিকারী কবিতা ছাড়পত্র নবম শ্রেণীতে প্রথম, ওখানে দাঁড়া, রিক্তা নেই। দ্বিতীয় অন্বেষা সামন্ত, ওকে দেওয়া হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই অবিস্মরণীয় উপন্যাস আনন্দমঠ। তৃতীয় সঞ্চয়িতা জানা, ওকে দেওয়া হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আরেকটি উপন্যাস কৃষ্ণকান্তের ওই। দশম শ্রেণীতে কবিতা ছিল প্রিয়তমা সুর, প্রথম শুভশ্রী ভূঁইয়া, দ্বিতীয় অঙ্কিতা মাটিয়া এবং তৃতীয় শঙ্খদীপ বেরা। শুভশ্রী ভূঁইয়া, অঙ্কিতা মাটিয়া এবং শঙ্খদীপ বেরা তিনজনই মঞ্চে এসো।
ক্লাস টেনের আবৃত্তি প্রতিযোগিতায় এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক সুব্রত পাত্র মহাশয়। ভয়ঙ্কর কি ভূতের গল্প, সেরা সব ভূতের গল্প। দ্বিতীয় দ্বিতীয় অঙ্কিতা মাটিয়া। তৃতীয় পুরস্কার শুভদীপ বেরা, সরি শঙ্খদীপ বেরা, সেরা রহস্য সম্রাট।
ক্লাস ইলেভেন ভোকেশনাল, আট আঠারো বছর বয়স, কবিতা আবৃত্তি। প্রথম হয়েছে প্রীতিশা পুরকাইত, দ্বিতীয় হয়েছে মধুশ্রী নস্কর, তৃতীয় হয়েছে সৌমিলি পুরকাইত। এই তোমরা যদি থেকে থাকো তোমরা মঞ্চে চলে এসো। হ্যাঁ, এই পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বিদ্যালয়ের শিক্ষক দীপক দাস মহাশয়। এই তো একজন আছে।
প্রীতিশা পুরকাইত, মধুশ্রী নস্কর, সৌমিলি পুরকাইত। ইলেভেন এবং ভোকেশনালে আবৃত্তি প্রতিযোগিতা, কবিতা ছিল আঠারো বছর বয়স। তৃতীয় স্থান অর্জন করেছে সৌমিলি পুরকাইত। ওর হাতে পুরস্কার তুলে দিল আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় দীপক দাস মহাশয়। কুইজ, অত্যন্ত আকর্ষণীয় কুইজ হয়েছিল এবছর। গ্রুপ এ ফাইভ থেকে এইট প্রথম স্থান অর্জন করেছে সায়ন্তনী দাস, সন্দীপ্তা পাত্র, দীপান্বিতা প্রধান, এই গ্রুপ তিনজনের গ্রুপ। দ্বিতীয় স্থান অর্জন করেছে বিকাশ দাস, একনাথ আদক এবং সুদীপ্ত ধারা। যুগ্মভাবে তৃতীয় স্থান অর্জন করেছে শুভজিৎ পুরকাই, তুহিন ত্রিপাঠী, সুপ্রভাত করণ এবং শুভম দেবনাথ, অয়ন মণ্ডল, সৌম্যদীপ পাল। তোমরা সবাই একসঙ্গে মঞ্চে এসো। সায়ন্তনী দাস, সন্দীপ্তা পাত্র, দীপান্বিতা প্রধান, এদের হাতে পুরস্কারগুলো তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই সুধাংশু শেখর ভূঁইয়া মশাই। প্রথম সায়ন্তনী দাস, সন্দীপ্তা পাত্র, দীপান্বিতা প্রধানের গ্রুপ। মহাভারত কুইজ, সায়ন্তনী, সায়ন্তনী দাস। মহাভারত কুইজ সন্দীপ্তা পাত্র, দীপান্বিতা প্রধান, দীপান্বিতা প্রধান, ওকে দেওয়া হচ্ছে রবীন্দ্রনাথ কুইজ। দ্বিতীয় বিকাশ দাস, একনাথ আদক, সুদীপ্ত ধারা। বিকাশ দাস, একনাথ আদক, সুদীপ্ত ধারা। ছোটদের মহাভারত দিদাও, বিদ্রোহী কবি কাজী নজরুল এবং ভারত গৌরব রাজা রামমোহন রায়। তৃতীয় যৌথভাবে শুভজিৎ পুরকাই, তুহিন ত্রিপাঠী, সুপ্রভাত করণ। বেতাল পঞ্চবিংশতি ও মন্ত্রী সিংহাসন শুভজিৎকে দেওয়া হচ্ছে। ও আমাদের খুব ভালো ছাত্র, তুহিনও খুব ভালো ছাত্র। তুহিনকে দেওয়া হচ্ছে ঈশপের গল্প এবং সুপ্রভাতকে দেওয়া হচ্ছে কি বই? হ্যাঁ, বেতাল পঞ্চবিংশতি। শুভম দেবনাথ, অয়ন মণ্ডল, সৌম্যদীপ পাল যুগ্ম তৃতীয়।
ছোটদের সেরা বিজ্ঞান ভিত্তিক গল্প শুভমকে দেওয়া হচ্ছে, অয়ন মণ্ডলকে দেওয়া হচ্ছে দেবদাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস দেবদাস, এবং হ্যাঁ রামের সুমতি সৌম্যদীপ পালকে। ধন্যবাদ সুধাংশুবাবুকে। এরপরে গ্রুপ বি অর্থাৎ নবম থেকে একাদশ শ্রেণী এবং ভোকেশনালে এই বিভাগে কুইজ কন্টেস্টে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছে, প্রথম যে দল শঙ্খদীপ বেরা, তমাল মাইতি, অরিত্র সামন্ত, মঞ্চে এসো। দ্বিতীয় অঙ্কিতা মাটিয়া, পৃথা দাস, শান্তনু দাস এবং তৃতীয় অন্বেষা সামন্ত, মৌমিতা প্রামাণিক, তনয় মিদ্যা। এদের হাতে পুরস্কারগুলো তুলে দিচ্ছেন আমাদের বটকৃষ্ণ বাবু, আমাদেরই ছাত্র এবং বর্তমান পরিচালনা সমিতির অন্যতম সদস্য শঙ্খদীপ বেরা। ওকে দেওয়া হচ্ছে রক্তকরবী, রবীন্দ্রনাথ ঠাকুরের অবিস্মরণীয় পৃথিবী বিখ্যাত নাটক রক্তকরবী। তমাল নেই, তমাল নেই। অরিত্র সামন্ত, ওকে দেওয়া হচ্ছে চন্দ্রশেখর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আরেকটি উপন্যাস অরিত্র সামন্তের হাতে তুলে দেওয়া হচ্ছে। দ্বিতীয় অঙ্কিতা মাটিয়া, পৃথা দাস, শান্তনু দাস। পৃথা দাস নেই, অঙ্কিতা মাটিয়া দ্বিতীয়, ওকে দেওয়া হচ্ছে পল্লী সমাজ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। আচ্ছা, পৃথা দাস নেই, শান্তনু দাস, ওকে দেওয়া হচ্ছে রামায়ণ এই বইটি, শান্তনু দাস। তৃতীয় অন্বেষা সামন্ত, মমিতা প্রামাণিক এবং তনয় মিদ্যার দল। আর তনয় আছে, অন্বেষা আছে, মমিতা নেই। সেরা বিজ্ঞান ভিত্তিক গল্প অন্বেষাকে দেওয়া হচ্ছে। অন্বেষা খুব ভালো ছাত্রী, ও নবম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছে এবং ফাইভ থেকে ও প্রথম হয়েই আসছে। এবং তনয় মিদ্যা ছোটদের অমনিবাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নৃত্য প্রতিযোগিতায় স্বস্তিকা মাঝি প্রথম, দ্বিতীয় রত্না মাইতি এবং যুগ্মভাবে তৃতীয় স্থান অর্জন করেছে সুদীপ্তা ধারা এবং সুমন মাঝি। তোমরা মঞ্চে এসো। হ্যাঁ, অরিন্দম বাবু এই পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের অন্যতম শিক্ষক মাননীয় অরিন্দম মান্না মহাশয়কে আমরা মঞ্চে আহ্বান জানাবো। স্বস্তিকা মাঝি, রত্না মাইতি, সুদীপ্ত ধারা এবং সুমন মাঝি, এরা প্রথম, দ্বিতীয় এবং যুগ্ম তৃতীয় নৃত্য প্রতিযোগিতায়। স্বস্তিকা মাঝি, স্বস্তিকা মাঝি প্রথম নৃত্য প্রতিযোগিতায় এর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই, সামনে সামনে অরিন্দম মান্না মহাশয়। চোখের বালি, রবীন্দ্রনাথের উপন্যাস চোখের বালি। দ্বিতীয় রত্না মাইতি, ওর হাতে দেওয়া হচ্ছে কপাল কুণ্ডলা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই উপন্যাসটি। যুগ্মভাবে দ্বিতীয় স্থান অর্জন করছে সুদীপ্ত ধারা এবং সুমন মাঝি। সুদীপ্ত ধারা এবং সুমন মাঝি।
হ্যাঁ, নৃত্য ওদের দেওয়া হচ্ছে টুনটুনির বই, দুজনকেই দেওয়া হয়েছে। ছদ্মবেশ প্রতিযোগিতা আগামীকাল হবে, মডেলের রেজাল্ট আমাদের কাছে আসেনি এখনো। এরপরে অন্নদারাম স্মৃতি পুরস্কার, আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, প্রাক্তন ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় শ্রী শ্রীপতি ভূষণ দাস তার অবসর গ্রহণকালে তার স্বর্গীয় পিতামাতা স্মৃতিতে অন্নদারাম স্মৃতি পুরস্কার প্রবর্তন করে গেছেন। প্রায় তিরিশ বছর এই পুরস্কার প্রদান করা হচ্ছে। প্রত্যেকটি ক্লাসে যারা প্রথম স্থান অর্জন করেছে তাদের উদ্দেশ্যেই এই পুরস্কার। পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে এই পুরস্কার লাভ করছে, অন্নদা স্মৃতি পুরস্কার লাভ করছে ভূমিকা সর্দার। ভূমিকা সর্দার থাকলে এসো। দ্বিতীয় অঙ্কিতা মণ্ডল, সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে প্রথম অঙ্কিতা মণ্ডল, থাকলে এসো। অঙ্কিতা মণ্ডল অন্নদা রাম স্মৃতি পুরস্কার লাভ করছে। হ্যাঁ, আমাদের সুকৃতি বাবু এনে দিচ্ছে। শুভম দেবনাথ সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে। ভূমিকা, তুমি এত দেরি কেন? ভূমিকা সর্দার হাতে তুলে দিচ্ছেন আমাদের সুকৃতি বাবু। অন্নদারাম স্মৃতি পুরস্কার সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে লাভ করেছে শুভম দেবনাথ। শুভম দেবনাথ সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে শুভম দেবনাথ প্রথম। অষ্টম থেকে নবম শ্রেণীতে অন্নদারাম স্মৃতি পুরস্কার লাভ করেছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অন্বেষা সামন্ত। অন্বেষা। শঙ্খদীপ বেরা নবম থেকে দশম শ্রেণীতে, অন্বেষা অষ্টম থেকে নবম শ্রেণীতে প্রথম এবং নবম থেকে দশম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করে অন্নদারাম স্মৃতি পুরস্কার লাভ করেছে শঙ্খদীপ বেরা। শঙ্খ, মঞ্চে এসো তাড়াতাড়ি, আমাদের অনুষ্ঠানটা একটু দেরি হয়ে গেছে। অঙ্কন প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে আমরা অনেক কালকে দেখব। সুমন মাঝি এবং অঙ্কিত দাস দ্বিতীয়, তৃতীয় শিবু দাস। সুমন মাঝি, অঙ্কিত, অনিকেত দাস, সরি অনিকেত দাস এবং শিবু দাস, তোমরা মঞ্চে এসো যদি থাকো। সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে অঙ্কন প্রতিযোগিতায় নিবেদিতা দাস প্রথম, দ্বিতীয় বিকাশ দাস, তৃতীয় শুভজিৎ পুরকাই। তোমরা মঞ্চে এসো।
তাড়াতাড়ি আসবে। নবম থেকে দশম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছে অঙ্কন প্রতিযোগিতায় অন্বেষা সামন্ত, দ্বিতীয় সঞ্চিতা ভূঁইয়া, তৃতীয় অঙ্কিতা মাটিয়া। তোমরা সবাই মঞ্চে এসো পরপর। শুভজিৎ পুরকাই তৃতীয়, সপ্তম থেকে অষ্টম শ্রেণী এই অঙ্কন প্রতিযোগিতায়। শুভজিৎ চলে এসো, আমাদের মাস্টারমশাই কনক চন্দ্র দাসের পুরস্কারটি দিচ্ছেন আমাদের শুভজিৎকে। হ্যাঁ বিকাশ তো, হ্যাঁ বিকাশ, বিকাশ দ্বিতীয়, বিকাশ দাস আছে, বিকাশ দ্বিতীয়,
ও কথা আমি তো পাঠিয়ে দেবো, আমার ফোনে
শুভজিৎ পুরকাই তৃতীয়।
পাঠিয়ে দেবো সব, আমি নিচু পাঠিয়ে দেবো আমার ফোন।
আচ্ছা, অন্বেষা সামন্ত প্রথম নবম থেকে দশম শ্রেণীতে অঙ্কন প্রতিযোগিতায় অন্বেষা। আচ্ছা, নিবেদিতা দাস, ও তো আছে, নিবেদিতা দাস প্রথম, সপ্তম থেকে অষ্টম শ্রেণী, সপ্তম অষ্টম শ্রেণীর যে হ্যাঁ এসবের গল্প দেওয়া হচ্ছে। অন্বেষা সামন্ত, সঞ্চিতা ভূঁইয়া এবং অঙ্কিতা মাটিয়া। অন্বেষা সামন্ত সব গল্প চোর গোয়েন্দা। সঞ্চিতা ভূঁইয়া নেই, অঙ্কিতা মাটিয়া পল্লী সমাজ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা দিয়ে দেবো। আরে তোমরা সুমন মাঝি, আচ্ছা ক বিভাগে সুমন মাঝি ফাইভ সিক্সে, হ্যাঁ। আর তুমি অনিকেত, অনিকেত দাস দ্বিতীয়। আমরা ইলেভেন এবং ভোকেশনাল প্রথম সঙ্গীতা সামন্ত এবং দ্বিতীয় মধুশ্রী নস্কর। অঙ্কন প্রতিযোগিতায় ইলেভেন এবং ভোকেশনাল বিভাগের প্রথম স্থান অর্জন করছে সঙ্গীতা সামন্ত এবং দ্বিতীয় মধুশ্রী নস্কর। তোমরা থাকলে মঞ্চে এসো।
সঙ্গীতা সাঁতরা জানি, সুপর্ণা টুপর্ণা আছে, সুপর্ণা বা নাম।
ঠিক আছে, ওরা অনুপস্থিত। আচ্ছা, বাকি পুরস্কার আমরা আগামীকাল দেব। শুধুমাত্র ভোকেশনাল বিভাগে যে পুরস্কারগুলি সেগুলি আমরা প্রদান করছি। উচ্চ মাধ্যমিক ভোকেশনালে দু হাজার পঁচিশে কৃতি ছাত্রছাত্রী যারা পাঁচশোর মধ্যে চারশো আঠাশ পেয়ে প্রথম স্থান অর্জন করেছে শুভেন্দু মাইতি, তোমরা মঞ্চে এসো। যুগ্ম দ্বিতীয় স্নেহা দোলই এবং শেখর ভূঁইয়া, ওদের প্রাপ্ত নম্বর চারশো সাতাশ। এবং তৃতীয় মহাদেব সাহু চারশো পঁচিশ নম্বর পেয়ে তৃতীয় স্থান অর্জন করেছে। তোমরা মঞ্চে এসো। শুভেন্দু মাইতি, স্নেহা দোলই এবং শেখর ভূঁইয়া, এই পুরস্কারগুলি প্রদান করছেন আমাদের শুভেন্দু মাইতি। হ্যাঁ, আমাদের হ্যাঁ বটকৃষ্ণ বাবু পুরস্কার তুলে দিচ্ছেন শুভেন্দু মাইতি। মেমেন্টো। শেখর শেখর ভূঁইয়া দ্বিতীয়, যুগ্ম দ্বিতীয়। ঠিক আছে। আচ্ছা, মহাদেব সাহু তৃতীয়, নেই না? হ্যাঁ। আচ্ছা, বৃত্তিমূলক বিভাগে ভোগলেট নির্বাচনী পরীক্ষায় আমাদের বিদ্যালয় থেকে প্রতি বছরই অনেক ছাত্রছাত্রী যোগ্যতা অর্জন করে। এবছর ভোগলেট পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে প্রথম উজ্জ্বল গিরি, দ্বিতীয় অভিষেক সামন্ত এবং তৃতীয় প্রকাশ জানা। ওয়েস্ট বেঙ্গলের র্যাঙ্ক হ্যাঁ নশো উনষাট। এই পুরস্কারগুলি প্রদান করছেন আমাদের ভোকেশনাল বিভাগের দায়িত্বপ্রাপ্ত দুই শিক্ষক মাননীয় শ্রী সুকৃতি প্রধান সৌরভ এবং সৌরভ বাবু এবং আমাদের চিন্ময় বাবু। প্রথম উজ্জ্বলগিরি রাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পরিচালনা সমিতির সদস্য সৌরভ বেরা। দ্বিতীয় অভিষেক সামন্ত, এ রাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সুকৃতি বাবু। অভিষেক সামন্ত দ্বিতীয় ভোগলেতে, র্যাঙ্ক ওয়েস্ট বেঙ্গলে হাজার পঞ্চাশ এবং তৃতীয় প্রকাশ জানা র্যাঙ্ক হাজার সাতানব্বই ওয়েস্ট বেঙ্গলে, এরাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের চিন্ময় বাবু। এই সঙ্গে আমরা শেষ করলাম আজকের দিনে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আগামীকাল আরো বেশ কিছু পুরস্কার প্রদানের জন্য রয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, দুটো পুরস্কার আমাদের শ্রেষ্ঠ ভলেন্টিয়ার্স আমাদের বিকাশ বিকাশ ওনাতে তুলে দিচ্ছে, মেমেন্টোটি তুলে দিচ্ছে আমাদের দীপক বাবু, আমাদের সেরা ভলেন্টিয়ার। হাততালি ওর জন্য আমাদের একটু কর্মী চাই।
ও স্যার, আমার নাম নেই। আমার।
হ্যাঁ, ঠিক আছে, এই সঙ্গে আমরা শেষ করলাম। এবার।